আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি KawsaraNupur আজ নিয়ে এসেছি টুটি ফ্রুটি ঠিক বাজারে আমরা যেভাবে কিনতে পাই সেটা নিজেদের ঘরে খুব সহজে কিভাবে তৈরি করা যায় তার একটা ভিডিও নিয়ে। আমি মনে করি যে এই টুটি ফ্রুটিটা যদি আমরা বাসায় বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করি তাহলে বাইরে থেকে অনেক চড়া দামে এটা আমাদেরকে কিনতে হবে না, আর এটা স্বাস্থ্যসম্মত অবশ্যই যেত ঘরে তৈরি করা যায়। আসুন দেখে নেই খুব সহজে এই সুন্দর টুটি ফ্রুটিগুলো, যেগুলো আমাদের কেকে কিংবা আমাদের ব্রেডে খুব ব্যবহৃত হয়, আমাদের ডেজার্টে ব্যবহৃত হয়, সেটা কিভাবে বানিয়ে নেওয়া যায়। টুটি ফ্রুটি করার জন্য আমি এখানে একটি কাঁচা পেঁপে নিয়েছি, 1 কিলো পরিমাণের একটা পেঁপে। এই পেঁপেটা আমি এখন 4 ভাগ করে নেব। প্রথম অবশ্যই কিন্তু এই জায়গাটায় কাঁচা পেঁপে ব্যবহার করতে হবে, আর টুটি ফ্রুটি ছাড়া কিন্তু আমাদের দেখা যায় ফ্রুটস কেকগুলো বা ফ্রুটসের যে কোনো বেকারির আইটেমগুলো কখনোই হয় না। এভাবে 4 ভাগ করে আগে আমি পেঁপেটাকে নেব, তারপর উপরের মাথা থেকে দেখুন যে এরকম একটু অংশ আমি কেটে ফেললাম। এখন যে আমাদের ছিলনি রয়েছে সেই ছিলনি দিয়ে প্রথমে এভাবে করে আমরা এটা ছিলে নেব। সবুজ অংশ কিন্তু কখনোই থাকা যাবে না পেঁপের মধ্যে, একেবারে সাদা অংশ বের করে এটাকে ছিলে নিতে হবে। দেখুন এভাবে করে আমি একদম পুরো অংশটা এভাবে আগে ছিলে নিচ্ছি এবং তারপরে ভিতরের যে অংশটা থাকে আমাদের পেঁপের ভিতরে বুকের অংশ, সেই অংশটাই এভাবে করে একটা চামচ দিয়ে এভাবে করে এটা তুলে নিতে হবে, নইলে কিন্তু আমাদের ত্রুটি ফ্রুটিগুলো তিতা ভাব থাকবে। দেখুন এভাবে করে এর ভিতরের যে অংশটা সেটা একদম একটু চেপে ধরে এটাকে এভাবে পরিষ্কার করে নিতে হবে। এভাবে সবগুলো আগে আমি পরিষ্কার করে নিচ্ছি। সবগুলো পেঁপে দেখুন আমি এভাবে করে ছিলে নিয়েছি এবং এর ভিতরটাও কিন্তু দেখুন আমি খুব সুন্দর করে এর ভিতরে যে অংশটা সেটাও চামচ দিয়ে একেবারে ফেলে দিয়েছি। এখন এই টুটি ফ্রুটিগুলো ঠিক কিভাবে কাটলে একদম পারফেক্ট হবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে আমরা প্রথমে এরকম পিস করে নেব, নিয়ে ঠিক এগুলোকে দেখুন যে এরকম আমি গোল গোল এরকম করে পিস করে নিয়েছি, এটা ঠিক এরকম একটা পুরুত্ব হবে। তারপরে এগুলোকে আমি দেখুন যে ঠিক এইভাবে করে স্লাইস করব। দেখুন আমি এটাকে পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকেই দেখা যায় টুটি ফ্রুটিটা ঠিক কিভাবে কাটতে হবে সেটা বুঝতে পারেন না। টুটি ফ্রুটি কিন্তু যখন শুকিয়ে যায় তখন কিন্তু এগুলো দেখা যায় যে অনেক ছোট হয়ে যায়। দেখুন ঠিক এইভাবে করে আমি এগুলোকে কেটে নিচ্ছি এবং এগুলো সব আমি এভাবে কেটে নিয়ে এগুলোকে 5 থেকে 7 বার আমি পানি চেঞ্জ করে করে ধুয়ে নেব।
পেঁপেগুলো দেখুন খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি পানি চেঞ্জ করে। এখন চুলায় আমি একটি হাঁড়ি উঠিয়ে দিয়ে সেখানে পানি দিয়ে একেবারে বলক তুলে নিয়েছি। এখন এই বলক তোলা পানির মধ্যে আমি আমার পেঁপেগুলো দিয়ে দিলাম এবং এগুলোকে আমি 70% সিদ্ধ করে নেব। আমি কিন্তু একেবারে 100% সিদ্ধ এখানে করব না। দেখুন এটাকে ঢেকে দিয়ে আমি 10 মিনিট আগে ঢেকে রাখবো, তারপরে আমি দেখব যে আমার আর রাখতে হবে কিনা। এই 10 মিনিট কিন্তু এটা মাঝারি আঁচে থাকবে। 10 মিনিট দেখুন আমি এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এগুলো কিন্তু আমার একদম 70% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা স্ট্রেইনারে আমি পানি ঢেলে নেব। পেঁপেটাকে পানি ঝরতে দিয়ে আমি একটা হাঁড়ি নিয়ে সেখানে 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি এখন এখানে চিনির শিরা তৈরি করব। এই শিরাটার নিয়ম হচ্ছে আপনি ঠিক যতটুকু পানি দেবেন ঠিক ততটুকুই চিনি দেবেন। চিনি দেওয়ার পরে এটা জাস্ট আমি একবার এটাকে একদম বলক তুলে ফুটিয়ে নেব। খুব বেশি কিন্তু আমি চিনির শিরাটাকে ঘন করব না। দেখুন 2 কাপ এবং এখানে আমি আর 1 কাপ মানে 3 কাপ চিনি এখানে আমি দিয়ে দিলাম। এখন এটাকে জাস্ট নেড়ে চেড়ে একদম জোর আছে আমি চিনিটাকে গুলিয়ে জাস্ট একটা বলক তুলে নেব। চিনির শিরাটা যখন এরকম বলক চলে আসবে ঠিক তখন আমার সিদ্ধ করে রাখা যে পেঁপেগুলো রয়েছে সেগুলো আস্তে করে এর মধ্যে দিয়ে দেব এবং এগুলোকে আমি 10 থেকে 12 মিনিট ধরে আগে খুব সুন্দর করে জোর আঁচে জাল করব। 10 মিনিট আমি এগুলোকে মাঝারি আঁচে জাল করে নিয়েছি। এখন আমি চুলার আঁচটাকে একেবারে হাইয়ে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি শিরাটাকে একেবারে ঘন হওয়া পর্যন্ত খুব সুন্দর করে মাঝে মাঝে ভেবে নেড়ে নেড়ে এটাকে জাল করে নেব। 10 মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন আমার শিরাটা কিন্তু একদম ঘন হয়ে গিয়েছে আর আমার যে পেঁপেটা সেটাও কিন্তু দেখুন যে একেবারে ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে, একটা একদম সাদা। এখন এই অবস্থায় এসে আমি চুলাটা একদম বন্ধ করে দিয়ে এটাকে একদম রুম টেম্পারেচারে ঠান্ডা করে নেব। রুম টেম্পারেচারে দেখুন আমার যে টুটি ফ্রুটিগুলো বানানোর জন্য আমি পেঁপেগুলোকে চিনির শিরায় জাল করে নিয়েছি সেটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। এটা এই কারণে দিচ্ছি যে যখন আমরা এটা কেকে কিংবা পাউরুটিতে ব্যবহার করব তখন দেখা যায় এখান থেকে একটা সুন্দর ভ্যানিলার ফ্লেভার বের হবে। আপনারা চাইলে অন্য কোনো ফ্লেভারও এখানে দিতে পারবেন। এখন আমি দেখুন যে এখানে 5টি বাটি নিয়েছি। আমি যেহেতু এখানে 5 কালারের টুটি ফ্রুটি আজকে করব, আমি একটিতে কোনো রকমের কালার দেইনি আর অন্য চারটিতে আমি চারটা কালার দিয়েছি। অনেকে আমাকে জিজ্ঞেস করে আমি কোন কোম্পানির কালার ব্যবহার করি। আমি আসলে এখানে দেখুন যে ফস্টার ক্লার্কসের কালারটা ব্যবহার করি। এটা ফুড কালার হিসেবে খুবই ভালো এবং এখানে মেয়াদ দেওয়া আছে ঠিক কতদিন পর্যন্ত এটা ভালো থাকবে। এখন আমি সব কালারের মধ্যে এভাবে শিরা সহ টুটি ফ্রুটির জন্য পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে আমি এখানে চারটা কালার ব্যবহার করেছি। আমি এখানে সবুজ, নীল, কমলা এবং লাল রং ব্যবহার করেছি। আর কিছুটা টুটি ফ্রুটি আমি এভাবে সাদা রেখে দেব। দেখুন আমি সব কালারের মধ্যে সম পরিমাণে এটা দিয়ে দিচ্ছি এবং এখানে আমি একটু শিরাও কিন্তু দিয়ে দিচ্ছি। এই শিরাটার মধ্যে কালার সহ এই পেঁপেটা আমি ভিজিয়ে রাখবো সারা রাত, মানে 7 থেকে 8 ঘন্টা। তারপরে দেখবেন যে এগুলো কি করতে হবে, 7-8 ঘন্টার মধ্যে এগুলো শিরায় থেকে একেবারে খুব সুন্দরভাবে এখানে শিরাটা কিন্তু ঢুকে যাবে। এভাবে নেড়ে চেড়ে দিতে হবে চামচ দিয়ে কালারটা, যাতে করে পুরো পেঁপেগুলোতে সুন্দর একটা কালার চলে আসে। দেখুন এভাবে শিরা দিয়ে কিন্তু এটা আমি ভিজিয়ে রাখছি এবং এতে করে দেখা যায় যে পুরো পেঁপেটাও কিন্তু খুব সুন্দরভাবে কালারটা একেবারে পার্মানেন্ট হয়ে যাবে। দেখুন এভাবে সারা রাত ভরে আমি এটাকে ভিজিয়ে রেখে দেব এই শিরার মধ্যে। সারা রাত আমি এগুলোকে দেখুন চিনির শিরার কালারের মধ্যে ভিজিয়ে রেখেছি। এখন এটা কিন্তু আমার কালার একেবারে পার্মানেন্ট হয়ে গিয়েছে। সমস্ত কালারগুলো থেকে আমি এখন এই যে আমার যে টুটি ফ্রুটিগুলো সেগুলো এখন ছেঁকে নেব। আমি এরকম একটা ছাঁকনা নিয়ে নেব এবং এই ছাঁকনার উপরে দেখুন যেগুলো ঢেলে দেওয়ার পরে এর মধ্যে যে সুগার সিরাপটা রয়েছে, যে চিনির শিরাটা, সেটা কিন্তু একদম খুব সুন্দরভাবে এভাবে নাড়াচাড়া একটু করলে পড়ে যাবে এবং এগুলো আমি ঠিক শুকিয়ে নেব। আপনারা যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে গ্যাসের চুলার নিচে একটা প্লেটে দিয়ে এগুলোকে খুব সুন্দর করে আপনারা শুকিয়ে নিতে পারবেন। আর কেউ যদি চান যেরকম ভিজা অবস্থায় এগুলো মোরব্বার মতো করে ব্যবহার করবেন তাহলে সেটাও করতে পারবেন। এভাবে সবগুলো দেখুন যে আমি ছেঁকে নিচ্ছি এবং এগুলোকে আমি একটু রোদে শুকিয়ে নেব। এই অবস্থায় যদি আমরা সবগুলো কালার একখানে করে দেই তাহলেও কিন্তু কালারটার কোনো মিক্সড হবে না। তার কারণ হচ্ছে আমাদের কালারটা কিন্তু একেবারে পার্মানেন্ট হয়ে গিয়েছে। এখন কিন্তু একটার গায়ে আরেকটা আর লাগবে না। তারপরও আমি একটু সাবধানতার জন্য এগুলোকে আলাদাভাবে কিন্তু ছড়িয়ে দিচ্ছি এবং এগুলো শুকানোর পরে আমি এগুলোকে একসঙ্গে মিক্সড করে নেব।
দেখুন, একে একে আমি সবগুলো থেকে কিন্তু পানি ঝরিয়ে নিচ্ছি। আমি কিন্তু কালকে 5টা কালার করেছিলাম এগুলোকে, কারণ এগুলো যখন কালারফুল হয় তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আর যখন এগুলো মোরব্বা হিসেবে আমরা ব্রেডে কিংবা কেকে দিয়ে থাকি তখন দেখা যায় যে যত কালারফুল হবে তত এটা দেখতে বেশি ভালো লাগে। এটা কিন্তু আমি একদম হোয়াইট কালার রেখেছি। সব কালারের সঙ্গে যখন হোয়াইট কালারটা দেওয়া হয় তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে। দেখুন, আমি এটা কিন্তু এভাবে মাঝখানে দিয়ে দিলাম। দেখুন, এই অবস্থায় দেখতেই কিন্তু অনেক কালারফুল মনে হচ্ছে, অনেক ভালো লাগছে। আর এগুলো শুকানোর পরে কিন্তু এগুলো আরও ভালো লাগবে। এখন এগুলোকে আমি শুকিয়ে নেব। সবগুলো টুটি ফ্রুটি দেখুন যে আমি শুকিয়ে একবারে খুব সুন্দর করে নিয়ে এসেছি। এগুলো আপনারা গ্যাসের নিচে দুদিন ধরে শুকিয়ে যদি নেন তাহলেই হয়ে যাবে, আর রোদে যদি একদিন শুকান তাহলে সেটাই হয়ে যাবে। এখন এটাকে আপনারা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন দীর্ঘদিন। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার পরবর্তী ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা রয়েছে সেটা বাজিয়ে দেবেন।